আমরা আজকে এসেছি রবীন্দ্র সরোবরে। রবীন্দ্র সরোবরে আজকে বিশাল ভিড়। আমরা একটু হেঁটে হেঁটে এখন একটু বসেছি। চারিদিকে মানুষ গিজগিজ করছে, তবুও ভালো লাগছে। আজকে ছুটির দিন ছিল, ওই কারণে হয়তো একটু ভিড় বেশি। আর এমনিতেও বিকালের দিকে একটু ভিড় থাকে, সবাই একটু ঘোরার জন্য আসে। আমরা এখন বসেছি চা খাওয়ার জন্য। বিকাল গড়িয়ে সন্ধ্যা প্রায় হয়ে আসছে। লোকজন অনেকেই চা খাচ্ছে। বাইরে বসে চা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। লেকে আমরা প্রায়ই আসি, যখনই একটু সুযোগ পাই লেকে চলে আসি। লেকে আসলে ভালোই লাগে, একটা প্রাকৃতিক পরিবেশ, বিশুদ্ধ বাতাস, অনেক ভালো লাগে। আর তাছাড়া অনেক মানুষ দেখা যায়, মানুষ দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার কিন্তু মানুষ দেখতে খুব ভালো লাগে। ছোট বড় কত বয়সের মানুষ আসে। তো এখানে একটা দোকান আছে মন টানে, নামটা খুব সুন্দর। আমরা এখানে চা খাবো। সবাই এই মন টানের কারণেই মনে হয় চা খায়। যাই হোক, চা তো অনেকেরই মন টানে, অনেকের আবার চা ছাড়া চলেই না। তবে আমি মাঝে মাঝে চা খাই। আজকে আমরা চা খাবো। চা খেতে খেতে আমরা সন্ধ্যাটা উপভোগ করব। সন্ধ্যা প্রায় হয়ে গেছে। মানুষ কিন্তু অনেকেই চা খাচ্ছে। চায়ের অর্ডার দেওয়া হয়ে গেছে অলরেডি। আমাদের চা রেডি হতে হতে একটু এদিক ওদিক আমি ভিডিও করে নিচ্ছি। তনিমা চায়ের জন্য অপেক্ষা করছে। চায়ের এখানে বেশ ভিড় জমে গেছে। বাইরে প্রাকৃতিক পরিবেশে সবার সাথে একত্রে চা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আড্ডা দিতে দিতে আমরা চা খাবো। এখানে ভালো একটা পিজার দোকানও আছে। আমাদের চা এখনও আসেনি।
গরমের ভিতরে গরম চা। অনেকে আছে চা ছাড়া চলেই না, তবে গরমে আমি খুব কম চা খাই। আজকে অবশ্য চা খাবো, যতই গরম পড়ুক। আমাদের চাটা রেডি হচ্ছে। এই যে এখানে পিৎজা তৈরি হচ্ছে, একদম গরম গরম পিৎজা। রাত হয়ে গেল, আমরা বসে আছি পিৎজার জন্য। পিৎজাটা তৈরি হচ্ছে। তবে এই রাতের পরিবেশটাও এখানে বেশ ভালো ভালো লাগছে। সবাই গল্প গুজবে মত্ত। পিৎজা এসে গেছে। বাচ্চারা পিৎজাটা বেশ পছন্দ করে। পিৎজাটা অনেক গরম। আমরা পিৎজা খাচ্ছি বসে বসে আর লোকজনের আসা যাওয়া দেখছি। পিৎজাটা বেশ সুস্বাদু, ভালোই লাগলো। বেশ রাত হয়ে গেছে, 9টা প্রায় বাজে। আমরা আর কিছুক্ষণ থেকে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিব। কেন জানি ইচ্ছে করছে আরও কিছুক্ষণ থাকি। রাত হয়ে যাওয়াতে আবহাওয়াটা আরও বেশ ঠান্ডা আর স্নিগ্ধ লাগছে, ওই জন্য উঠতেও মন চাচ্ছে না। তবে যেতে তো হবেই। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। খুব ভালো একটা সময় কাটালাম। সেই বিকাল থেকে রাত পর্যন্ত অনেকটা সময়, সময়টা কীভাবে যেন দ্রুতই কেটে গেল। সময় পেলে আবারও আসব।